মহব্বতান পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান সামাতা নাজা أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. তামাম প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যেই মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে হায়াতটাকে দীর্ঘ আয়ু করে, শারীরিক সুস্থতা দান করে, পায়ে হেঁটে সশরীরে গৃহস্থল থেকে বাইতুল্লাহ শাখা অত্র গ্রামের জামে মসজিদ পর্যন্ত নিরাপত্তার সাথে পৌঁছে দিলেন। ওই জন্য ওই মহিয়ান গরিয়ান নিখিল জাহানের রব রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন অর্থে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, আখিরি নবী, উম্মতের কান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলেই ভক্তি শ্রদ্ধা নিয়ে আবেগের সাথে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা গত সপ্তাহে ইমানদার এবং অকৃতজ্ঞ নাফরমানদের কিছু বৈশিষ্ট্য শুনতেছিলাম। আজকেও আমি আপনাদের সামনে মুসলিম বিশ্বের মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতর থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেই আয়াতে কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আবেগ নিয়ে মানুষের প্রতি বিজ্ঞাপন জারি করলেন। সেটা কি? মা গররাকা বিরাব্বিকাল কারীম, কিসে তোমাদেরকে তোমাদের রব সম্বন্ধে ভুলাইয়া দিল। হাদিসের টুকরা তেলাওয়াত করেছি, মান সামাতা নাজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে চুপ রইল সে নাজাত পাইল, যে চুপ রইল নাজাত পাইল। এখন আসি আমরা কিসের থেকে চুপ থাকতে হবে। বলা বাহুল্য কথা থেকে, অসঙ্গত জবান থেকে আমাদেরকে চুপ থাকাটাই উত্তম।
ন্যায়সঙ্গত কথা কিন্তু বলতে হবে, অসঙ্গত কথা থেকে আমাদের চুপ থাকতে হবে। নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, যে জবানের হেফাজত করতে পারবে মহান স্রষ্টা তাকে কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে 50,000 বছরের সময় সীমায় অত্যন্ত দুরূহ অবস্থার মধ্যে দিয়ে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করেন। এই জবানের হেফাজত যদি করা যায়,
কারেন্ট আছে।
হ্যাঁ, দেওয়া আছে।
আর জবানের হেফাজত না করতে পারলে যে ব্যক্তি জবানের হেফাজত, সম্পদের হেফাজত,
দেওয়া আছে, দেওয়া।
জবানের হেফাজত, সম্পদের হেফাজত এবং চরিত্রের হেফাজত, এই তিন জিনিসের হেফাজত যে করতে পারবে আল্লাহ তাআলা তাকে কবর থেকে হাসরের ময়দান দিয়ে পুলসিরাতের ঘাট, মারাত্মক বিপদের জায়গাগুলো আল্লাহ তাআলা পার করে দিবেন। তাহলে কত বড় কথা! আল্লাহ তাআলা তাই তো মানুষের প্রতি কেন আফসোস করলেন, মানুষকে কেন এই কথাটা আল্লাহ তাআলা বললেন? আল্লাহ বলেন, পৃথিবীতে আমি এত জিনিস তৈরি করেছি, এত মাখলুক তৈরি করেছি, প্রত্যেকটা মাখলুক বিরতিহীনভাবে আমার ইবাদত করে। সুবহানাল্লাহ বলেন। কোনো বিরতি নাই, আরাম বিরাম নাই, সব সময় মানে 24 ঘন্টায় প্রত্যেকটা মাখলুক আল্লাহর প্রশংসা করে। এরপরেও আল্লাহ তাআলা এত মাখলুকের প্রশংসার পরেও আল্লাহ তাআলা সেই মাখলুকের প্রশংসায় খুশি হলেন না। তিনি খুশি হলেন অবসর থেকে, রেস্টে থেকে, বিরতিহীনভাবে, মাঝখানে অব্যাহত দিয়ে, বিরতি দিয়ে বান্দা সব সুবিধা ভোগ করে, সকল আরাম আয়েশ গ্রহণ করে নির্ধারিত কিছু সময় বান্দা আল্লাহ তাআলার প্রশংসা করে, আর সেই প্রশংসাতে আল্লাহ সকল মাখলুকের প্রশংসার চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ। তার জ্বলন্ত প্রমাণ কি দেখেন, তদানীন্তনকালে একজন বিশাল বড় আল্লাহওয়ালা মনীষী ছিলেন, যার নাম ছিল আব্দুল মালেক দিনার রহমতুল্লাহ আলাইহি। কি নাম ছিল? আব্দুল মালেক দিনার রহমতুল্লাহ আলাইহি। অত্যন্ত প্রখ্যাত একজন বুজুর্গ। যেই বুজুর্গ আল্লাহকে এত খুশি করেছিলেন যে ইলহামের মাধ্যমে অনেক কিছুই আল্লাহ তাআলা তাকে উপার্জন করার তৌফিক দিয়েছিলেন। এমন একজন বুজুর্গ আল্লাহ তাআলা তাকে টেস্ট করলেন, পরীক্ষা করলেন। এই পরীক্ষার মাধ্যমে তার মর্যাদা আল্লাহ তাআলা আরো বাড়ায় দিলেন। কেমন? তিনি হজ পালন করার জন্য প্রত্যাশা পোষণ করলেন, মাল সামানা গোছালেন, হজ পালন করার জন্য রওনা হলেন। মুসলমান ভাইরা খুব ভালো করে খেয়াল করবেন, খুব ভালো করে শুনবেন। ইমানদার কাকে বলে? ইমানদারের প্রতিদান কেমন? সুদীর্ঘ অনেক সপ্তাহ হলো আপনারা এই কথার উপরে বয়ান শুনতেছেন। আমাদের ভিতরে অনুশোচনা তৈরি করতে হবে, শুধু শুনলেই হবে না। হযরত আব্দুল মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি হজ পালন করার জন্য রওনা হচ্ছেন, মাল সামানা নিয়ে যাচ্ছেন। তখনকার যুগে তো কোনো যানবাহন ছিল না, পায়ে হেঁটে যাওয়া লাগছে। আব্দুল মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি পায়ে হেঁটে হেঁটে হজ পালন করার জন্য রওনা হলেন। যাইতে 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 বিশাল এক মরুভূমি, সেই মরুভূমি পার দেওয়ার জন্য মরুভূমির মধ্যে রওনা হলেন। কিছু দূর যায় দেখেন এক আল্লাহর বান্দা শুয়ে আছে, কিন্তু হাত পা বাঁধা। কি বাঁধা?
হাত পা বাঁধা।
হাত পা বাঁধা। মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দা হযরত আব্দুল মালিক আশআরী রহমাতুল্লাহি আলাইহি হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর বান্দার পাশে গিয়ে দাঁড়ালেন। আল্লাহর বান্দাকে জিজ্ঞেস করলেন, ও আল্লাহর বান্দা, তোমার এই অবস্থা কেন? আল্লাহর বান্দা আব্দুল মালিক আশআরী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, ও জামানার ওলি, ও ইমাম সাহেব, আমি তো হজ পালন করার জন্য বাড়ি থেকে বের হয়ে আসছি, হাঁটি হাঁটি পা পা করে মাল সামানা নিয়ে এই পর্যন্ত আসছি। আসার পরে এই দুর্বৃত্তরা আমাকে এখানে আক্রমণ করেছে।
আমাকে ধরে ফেলেছে, হাত পা গুলো বেঁধে দিয়ে আমার কাছে যতটুকু মাল সামানা ছিল এগুলা তারা আমার কাছ থেকে কেড়ে ছিঁড়ে নিয়ে ফেলছে। এরপরে আমার হাতটা বেঁধে রেখে গেল। আমি বললাম, ও আল্লাহর বান্দারা, আমার মাল সামানা সব তোমরা নিয়েছো, আমার আফসোস নাই, কিন্তু তোমরা আমার হাতের বান্ধনটা খুলে দিয়ে যাও। নিষ্ঠুর নির্দয় আল্লাহর বান্দারা আমার হাতের বাঁধন খুলে দিল না। এভাবে যখন আমি একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন, 7 দিন পার হয়ে যাচ্ছিল, কেমন ইমানের পরীক্ষা আমার রব আমাকে করলো। মুসলমান ভাইরা আমার, আমি যখন আমার মানবতার জীবন যাপন এভাবে করতেছিলাম, এইবার বরদাস্ত না করতে পেরে আমি আমার রবকে ডেকে বললাম, রব্বুল আলামিন, বিগত 6 থেকে 7 দিন এভাবে আহারবিহীন আমার জীবন যাপন চলে, এটা আপনি দেখছেন। সুবহানাল্লাহ। আমি যখন আমার রবকে আবেগের সাথে, আফসোসের সাথে রবকে ডেকে বললাম, হে আল্লাহ, কি অপরাধ আমার, আমি তো তোমার ঘরের তোয়াফ করার জন্য রওনা হয়ে গেছি, তোমার ঘরের মেহমান মুসাফির, আমি 6-7 দিন হলো এভাবে আমার মানবতার জীবন যাপন করছি, তাহলে আমার আর কতদিন পরীক্ষা দেওয়া লাগবে, নাকি পরীক্ষা শেষ হবে? আল্লাহ রাব্বুল আলামিন এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দার জন্য তামাম পৃথিবীর যেই মাখলুকগুলা যাদেরকে বিরতিহীন খাটায়, যেই মাখলুকেরা বিরতিহীন ভাবে আল্লাহর প্রশংসা করে, কোনো বিরতি নাই। মুসলমান ভাইরা আমার, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দা কাকুতি মিনতির কারণে উড়ন্ত কাক পাখিকে ডেকে বলল, কাক রে, দেরি করার দরকার নাই, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার নিকটে কিছু খাদ্য সামগ্রী পৌঁছায় দিলাম, এই খাদ্য সামগ্রীগুলা আমার বান্দার নাগালে পৌঁছায় দিবা। সুবহানাল্লাহ। এবার আল্লাহর বান্দা এই কথা বলতে বলতে হঠাৎ করে উপর থেকে উড়ন্ত কাক এক পাশ রুটি নিয়ে এসে আল্লাহর বান্দার সামনে ফেলে দিলেন। একটু সুবহানাল্লাহ বলে বলেন, কি দয়া আল্লাহ, কি মায়া, কি মহাব্বত, কি ভালোবাসা বান্দার প্রতি। একটু খেয়াল করুন মুসলমান ভাইরা আমার, এমন সময় আল্লাহর বান্দা উড়ন্ত কাক যখন রুটির কষটা ফেলে দিলেন, আল্লাহর বান্দা একটা একটা করে সুন্দর করে খাবে, কিন্তু হাতটা তো বাঁধা। আল্লাহর বান্দা বলে, কে গো অজ্ঞাত, আমার রুটির কষ দিয়ে গেলা, কেমনে খাবো, তোমার কি খেয়াল নাই? সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা, আমার এই আওয়াজটা অজ্ঞাত কাক শুনিয়ে কাক জমিনে নেমে সুন্দর করে হেঁটে হেঁটে আল্লাহর বান্দার কাছে এসে রুটির কষ থেকে এই রুটিগুলা একটা একটা করে নিয়ে রুটি থেকে টুকরা ছিঁড়ে ছিঁড়ে আল্লাহর বান্দার মুখ পর্যন্ত উঠাইয়া দিলেন। সুবহানাল্লাহ। আস্তে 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 করে এই কাক পাখি কি করলেন, আল্লাহর বান্দার মুখের ভিতরে রুটিগুলো উঠিয়ে দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা এইভাবে যখন জীবন যাপন করতে আছে, এইদিকে হযরত আব্দুল মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি, যার কথা আমি আপনাদের সামনে প্রথম বললাম, এই আব্দুল মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি হাঁটি হাঁটি পা পা করে ওই মরুভূমির চক্করে যখন আসলেন, দূর থেকে ফলো করতেছে যে আল্লাহর বান্দা হাত পা বাঁধা শুয়ে আছে। এমন সময় কাক তার মুখের মধ্যে রুটির টুকরাগুলো তুলে তুলে দিচ্ছে। যেরকম সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এভাবে যখন কাক তার রুটির টুকরাগুলো মুখের ভিতরে তুলে দিতেছিল, এমন দৃশ্য প্রত্যক্ষভাবে আল্লাহর বান্দা আল্লাহর ওলি হযরত আব্দুল মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি এসে দেখলেন। দেখার পরে যখন হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর বান্দার নিকটে আসলেন, উড়ন্ত কাকটা রুটির কষ রেখে উপরের দিকে উঠে গেল। সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহর বান্দা শুয়ে আছেন। এবার আব্দুল মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দাকে জিজ্ঞেস করলো, আল্লাহর বান্দা, তোমার এই অবস্থা কেন? যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা এইবার আব্দুল মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি এই বিশেষ ব্যক্তি, বিশেষ ওলি, জামানার ইমাম আব্দুল মালিক দিনার রহমতুল্লাহ আলাইহিকে সমস্ত ঘটনাগুলো খুলে খুলে বলল, ও আল্লাহর বান্দা, আমি যখন হজ পালন করার জন্য বাড়ি থেকে রওনা হয়েছি, এই পর্যন্ত আসার পরে দুর্বৃত্তরা আমাকে ধরে আমার সমস্ত মাল সামানগুলো কেড়ে ছিঁড়ে নিয়েছে। এরপরে আমার হাতটা বেঁধে জমিনে শোয়াই দিয়ে গেছে। আমি যখন একদিন, দুই দিন, তিন দিন, 7 দিন পার হয়ে গেল, আমি আমার আল্লাহকে যখন আবেগের সাথে ডেকে বললাম, রব্বুল আলামিন, তোমার বান্দার এই দুরবস্থা কি অপসারণ হবে না? আমার আল্লাহ তখন উড়ন্ত কাকের কাছে আমার রিজিকের বন্দোবস্ত করে রুটি পাঠিয়ে দিয়েছে, খাইতেছিলাম। এমন সময় আপনি আসলেন, আপনি আসার কারণে ওই উড়ন্ত কাক রুটির কস রেখে চলে গেল। বলে, তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে ঠিক আছে, হাতের বান্ধনটা আল্লাহর বান্দা খুলে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। খুলে দিয়ে আল্লাহর বান্দাকে বলল, ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এখন আমরা সামনের দিকে যাই। ভালো মন্দ সমস্ত কার্যক্রম ঘটানোর মালিককে ঠিক আছে, ওই আল্লাহর উপরে তাওয়াক্কুল না ছাড়ি আমরা হাঁটি হাঁটি পা পা করে রওনা দিই। মুসলমান ভাইরা, মানুষের ঈমান কত পাকা হওয়া দরকার, কত পুক্ত হওয়া দরকার। সামান্যতম মুসিবতের কবলে পড়লে মানুষ আল্লাহর রহমতকে ধুয়ে দেয়, কিন্তু শতকোটি মুসিবত মুসলমানদের জন্য মুসিবত হলো সবচাইতে বড় রহমত। যতক্ষণ পর্যন্ত মুসলমান কোনো মারাত্মক মুসিবতে না পড়ে ততক্ষণ পর্যন্ত তার ঈমানের জজবা বাড়ে না। ও আমার ভাই আব্দুল মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি আর আল্লাহর বান্দা আল্লাহর বান্দাকে উঠায়া দুইজন হাঁটি হাঁটি পা পা করে মরুভূমির মধ্যে দিয়ে রওনা হলেন। একজন আরেকজনকে নিজের কারগুজারিগুলা শোনায় আর সামনের দিকে অগ্রসর হয়ে যায়। এবার হাঁটি হাঁটি পা পা করে কিছু দূর যখন গেলেন, রুটি দেখেছিলেন 7 দিন অনাহার লোকটা, আল্লাহর বান্দা আল্লাহর ওলি ইমাম আব্দুল মালিক দিনার রহমতুল্লাহ আলাইহিকে ডেকে বলে, ওই ইমাম সাহেব, আমার যে বড় পানির পিপাসা হয়েছে, এখন উপায় কি? সুবহানাল্লাহ বলেন। কি বলেন, 7 দিন না খেয়ে আছে, একদিন রোজা রাখা এটাই আমাদের জন্য কত কঠিন। আর 7 দিন খানা নাই, পিনা নাই, পানি নাই, আহার নাই, নিদ্রা নাই, একদম বিচ্ছিন্ন পরিবেশে পড়ে আছে। এই মানুষটার ঈমান কত পাকা একটু খেয়াল করে। আল্লাহর বান্দার ইমাম সাহেব দুইজন হাঁটি হাঁটি পা পা করে যাইতেছিলেন। এবার আল্লাহর বান্দা ইমাম সাহেবকে বলতেছে, হুজুর পানি না ছাড়া আর যাইতে পারবো না, আমার কণ্ঠনালী শুকিয়ে গেছে পানির পিপাসে। জোরে কোন সুবহানাল্লাহ। কি ইমানের অগ্নি পরীক্ষা মুসলমান, আজকেও ইমানের পরীক্ষা দিয়েই যাইতে হবে। এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের ভিতরে মুসলমানদেরকে ডেকে বললেন, ইমানদারদেরকে ডেকে বললেন, তোমরা কি সহজ মনে করেছো যে পরীক্ষা না দিয়েই জান্নাত পাবা? কি বলেন, তা পাওয়া যাবে?
না পাবো পাওয়া যাবে না, দেরি হবে।
পরীক্ষাবিহীন কোনো কিছুই পাওয়া যায় না, কষ্টবিহীন কোনো কিছুই পাওয়া যায় না রে মুসলমান।
অবশ্যই পাইতে হলে পরীক্ষাই দিতে হবে আমাদের। তা আমরা বাস্তবে এখনই পরীক্ষা করে নিয়েছি। বিগত সময় ইমানদার এবং ওলামায়ে কেরামের কি পরিমাণ পরীক্ষা দেওয়া হয়েছে, কি বলেন ঠিক না? এত পরীক্ষা দেওয়ার পরেই তো আজকে মুসলমান মুক্তি পেয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের যা দিবেন এটা আমাদের অর্জিত ফসল। তারপরেও আল্লাহর দয়া আমাদের পিছনে লাগবেই লাগবে। কি বলেন, লাগবে না? এইবার আব্দুল মালিক আশআরী রহমাতুল্লাহ আলাইহি হাঁটি হাঁটি পা পা করে কিছু দূর যাওয়ার পরে আল্লাহর বান্দাকে সান্ত্বনার বাণী শুনাইতেছেন, ও ইমানদার, তোমার জন্য ব্যবস্থা হয়ে যাবে, একটু ধৈর্য ধারণ করো। রব্বুল আলামিন তোমাকে যখন রুটি খাওয়াইছে পানি খাওয়াবে, চিন্তার কারণ নাই। আল্লাহর বান্দা এবং আব্দুল মালিক আশআরী রহমাতুল্লাহ আলাইহি যখন যাইতেছিলেন, দূর থেকে ফলো করে দেখে বিশাল এক জঙ্গল, সেই জঙ্গলের পাশে যাওয়ার আগে দেখে জঙ্গলের ভিতর থেকে হরিণ ছোটাছুটি করতেছে। জোরে সুবহানাল্লাহ। কিসে ছোটাছুটি করে? হরিণ। মুসলমান ভাইরা, এইবার দূর থেকে দেখতেছে হরিণ দৌড় পেয়ে গিয়ে গিয়ে জঙ্গলের পাশে কোন জায়গায় যেন একটা নিচু জায়গায় পানি যাচ্ছে, সেই পানিগুলা খাচ্ছে। সুবহানাল্লাহ। কিসে পানি খায়? হরিণ পানি খাচ্ছে। এবার আল্লাহর বান্দা ইমাম সাহেব ডেকে বলে, এই তো তোমার ব্যবস্থা হয়ে গেছে, মনে হয় পানির বন্দোবস্ত আল্লাহ করেছে। আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে গর্তের মুখ পর্যন্ত যায়, দেখে উপর দিয়া পানি ছিল, পানির স্রোত ছিল, সেই চিহ্ন আছে, হরিণ পানি খেয়েছে তাও দেখল। এরপরে দেখে তারা যাওয়ার পরে পানিটা উপরে ছিল, পানিটা নিচে নেমে গেল। সুবহানাল্লাহ। এবার আল্লাহর বান্দা বলে, কি ব্যাপার, হরিণকে পানি খাওয়াইল আর আমরা আসার পরে পানি নিচে নেমে গেল, এমনটা ঘটে গেল কেন? এইবার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাকে ডেকে বলে, কেন নামায় দিয়েছি? ও আল্লাহর বান্দা, তুমি ভালো করে খেয়াল করে দেখো, তুমি যতটুকুন ব্যবস্থা করেছো আমি অতটুকুন পানির ব্যবস্থা রেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা জায়নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজরত হয়ে গেলেন, মহান প্রভুকে ডাক দিলেন, হে প্রভু, আমার কি অপরাধের কারণে হরিণকে তুমি পানি উঠায়া খাওয়ালে, কিচ্ছু লাগলো না, আমার পানি দূরে চলে গেল। আল্লাহ বলে, তুমি তো নিজেই তোমার পানি নিচে নামাই দিয়েছো। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা জায়নামাজের মধ্যে ইলহামের মাধ্যমে রবকে ডেকে বলতেছে, রব্বুল আলামিন, কেন কি করে আমি আমার পানি নিচে নামাই দিয়েছি? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলল, আল্লাহর বান্দা, তুমি তোমার পোটলার ভিতরে বাড়ি থেকে রওনা হওয়ার সময় একটা রশি নিয়ে আসছো, দেখো। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ দেখেন, কি বলেন? আল্লাহ দেখেন না? আল্লাহ দেখেন। আল্লাহ হলেন আলিমুন বিযাতিস সুদূর, তিনি দেখেন, দেখে বলেছে পোটলার ভিতরে রশি আছে, এটা দেখে বলেছে। আল্লাহর বান্দাকে ডেকে বলে, আল্লাহ, ও আমার বান্দা, তোমার তাওয়াক্কুল রশির উপরে আর হরিণের তাওয়াক্কুল আমার উপরে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা এত বড় একজন ঈমান, যার ঈমানের পরিধি এত বেশি যে 8 ওয়াক্ত নামাজ সে নিয়মিত পড়ে। সুবহানাল্লাহ। আমরা 5 ওয়াক্ত পড়ি, তারা 8 ওয়াক্ত পড়েছে। 8 ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ে। তারপরে আল্লাহ ডাক দিয়ে বলল, ও আমার বান্দা, কি করেছ? তুমি বাড়ি থেকে যখন রওনা হয়েছো, তোমার পোটলার ভিতরে রশি নিয়েছো আর ঘটি নিয়েছো। তোমার রশি যত দূর, আমি তোমাকে পানি দিয়েছি অত দূর। হরিণ আমার উপর তাওয়াক্কুল যত বেশি করেছে, হরিণের নাগালে পানি আমি অত তাড়াতাড়ি পৌঁছে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই হলো ইমানদার। ইমানদারের ইমান হওয়া লাগবে অত্যন্ত পাকা। সেই কথাটাই আল্লাহ বললেন, মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহু আকবার বলেন। কি সুন্দর কথা। কে তোমাকে ভুলাইয়া দিল তোমার রব সম্বন্ধে? কে ভুলাই দিল? কেন ভুলে গেলে? রুহের জগতে যখন ছিলে তখন আমারে এত ডাকলে, রুহের জগৎ থেকে তুমি যখন দুনিয়াতে আসলে তাও আমারে ডাকলে না। বলে হওয়ার আগ পর্যন্ত তুমি আমাকে ডাকতেছিলে, সাবালক হয়ে যাওয়ার পরে আমারে কেন ভুলে খাইলা? সুবহানাল্লাহ বলে। আল্লাহ এইভাবে বান্দাকে স্মরণ করে দেয়। ও মুসলমান, এই জন্য আল্লাহর স্মরণ থেকে গাফেল হওয়া যাবে না, আল্লাহর উপরে তাওয়াক্কুল করা থেকে গাফেল হওয়া যাবে না। মহান স্রষ্টার উপরে প্রত্যেকের তাওয়াক্কুল এমনটাই হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা শুরু করি নাই।